এখন বাংলাদেশের আমরা কিছু আলেমরা বলি যে না, বাংলাদেশের 9 তারিখ। তা বাংলাদেশের 9 তারিখ হাজিরা হজ করে আসছে, ওই দিনে ওই জায়গায় সুইপার ছাড়া আর কেউ থাকে না, সেই দিনে রোজা রাখায় মানুষকে। বলো নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলো নাউজুবিল্লাহ। ওই দিনে ওই জায়গায় সুইপার থাকে কেন? লাখ লাখ হাজিরা পায়খানা করছে, পেশাব করছে, এগুলো পরিষ্কার করতে হবে না? আরাফার ময়দানে শুধু সুইপারেরা থাকে, বলাদিয়ার লোকেরা থাকে, তারা পরিষ্কার করে। ওই দিনে যদি আমি রোজা রাখি আর আমি বলি আমি আরাফার দিনে রোজা রাখছি, অথচ কালকের আমি নিজেও চোখ দিয়ে হজ দেখলাম, তাহলে এর চেয়ে নির্বুদ্ধিতার পরিচয় আর কিছু হতে পারে বলেন? মুসলমান জাতি আমল করে এমন আমল যেই আমলে অনেক ক্ষেত্রে সওয়াব হয় না। আমাদের দেশে অনেক আলেমরা একটা ব্ল্যাকমেইল করে থাকে, সরাসরি হাদিসের মতন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা। আরাফা বাংলা কথা, আরবি কথা, এটা আপনারা সবাই জানেন, আরাফার ময়দান, আরাফার ময়দান। সিয়ামু ইয়াউমি, ইয়াউমুন মানে হলো দিন, আরাফার দিনের রোজা আহতাসিবু আলাল্লাহি তাআলা, আমি আল্লাহর কাছে এটা দ্বারা দাবি করি, মনে করি, হিসাব করি, আল্লাহর কাছে এটার বিনিময় চাই এক বছর আগের এক বছর পরের গুনাহের কাফফারা। এখন এখানে কোন দিনের রোজার কথা বলছে বলেন তো? সকলকে বলতে হবে কোন দিনের? সকলকে বলতে হবে কোন দিনের? আরাফার দিনের। এখন আরাফার দিন কোন দিন এটা কেমনে জানবেন? আপনারা টিভিতে দেখবেন, পত্রিকায় দেখবেন অমুক দিনে হজ, যেই দিনে হজ ওই দিনে হলো আরাফার দিনের রোজা। কিন্তু বাংলাদেশে অনেক মসজিদের খতিব সাহেবরা অনেক চ্যানেল থেকে এভাবে বলা হয় আরাফার দিন নয়, 9 তারিখ, 9 তারিখ, 9 তারিখ। নাউজুবিল্লাহ বলেন। সরাসরি হাদিসের মতন সিয়ামু ইয়াউমে আরাফা স্পষ্ট কথা, নবীজি আমার বলেছেন আরাফার দিনের রোজা, 9 তারিখ বলতে কোনো কথা নেই এখানে। তবে হ্যাঁ, 9 তারিখেই আরাফার দিন হয়ে থাকে। আরাফার ময়দান এটা কোথায় বলতে পারেন? সকলে একটু বলেন তো কোথায় এটা? মক্কা মুকাররমা বাইতুল্লাহ শরীফ থেকে 6 কিলো দূরে আরাফার ময়দান অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় বিদায় হজের ভাষণ দিয়েছেন জাবালে রহমত, ওই জায়গাটা হলো আরাফার ময়দান। যেই দিনে সমস্ত হাজিরা যারা হজ করবেন ওখানে উপস্থিত থাকতেই হবে, এটা ফরজ, হজের ফরজ। তাহলে ওই যেই দিনে হাজিরা উপস্থিত থাকে ওই দিনের রোজাটা। এখন বাংলাদেশের আমরা কিছু আলেমরা বলি যে না, বাংলাদেশের 9 তারিখ। তা বাংলাদেশের 9 তারিখ হাজিরা হজ করে আসছে, ওই দিনে ওই জায়গায় সুইপার ছাড়া আর কেউ থাকে না, সেই দিনে রোজা রাখায় মানুষকে। বলো নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলো নাউজুবিল্লাহ। ওই দিনে ওই জায়গায় সুইপার থাকে কেন? লাখ লাখ হাজিরা পায়খানা করছে, পেশাব করছে, এগুলো পরিষ্কার করতে হবে না? আরাফার ময়দানে শুধু সুইপারেরা থাকে, বলাদিয়ার লোকেরা থাকে, তারা পরিষ্কার করে। ওই দিনে যদি আমি রোজা রাখি আর আমি বলি আমি আরাফার দিনে রোজা রাখছি, অথচ কালকের আমি নিজেও চোখ দিয়ে হজ দেখলাম, তাহলে এর চেয়ে নির্বুদ্ধিতার পরিচয় আর কিছু হতে পারে বলেন? সুতরাং বন্ধুরা আমার, আরাফার দিনের এই ফজিলত যদি পাইতেই চান, যেই দিনে হাজিরা আরাফার ময়দানে থাকেন সেই দিনেই রোজা রাখতে হবে, ঠিক কিনা বলেন?
আমি প্রশ্ন করি মাঝে মধ্যে যে আমাদের আরাফার ময়দান যদি 9 তারিখে ওই হজের পরের দিনে হয়, তাহলে বাংলাদেশের আরাফার ময়দানটা কোথায়? বাংলাদেশে তাহলে আরেকটা আরাফার ময়দান আছে, বোঝা গেল। এটা কি কক্সবাজার? এটা কি সেন্ট মার্টিন? এটা কি ওই কুয়াকাটার সমুদ্র সৈকত? এটি কি আরাফার ময়দান নাকি বলেন? আরাফার ময়দান সারা দুনিয়ায় একটা, যেখানে হাজিরা উপস্থিত হয়। নবীজি আমার বলছেন, আমার উম্মতের হাজি সাহেবরা যেই দিনে আরাফার ময়দানে থাকে ওই দিনে রোজা রাখো, আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলেন আমিন।